ধনিয়ার গুঁড়া তরকারি দেন না।
হুম দেই।
জিনিস।
শাকের মধ্যে অনেক পেঁয়াজ দিই, পেঁয়াজটা একটু বেশি দিই, পেঁয়াজ তেল এগুলো একটু বেশি দিই। এই যে এটা ফুলকপির ভিতরে যে কচি পাতাটা, সেই কচি পাতা। এই শাক মানে সব শাকের চেয়ে আমার এই শাকটা বেশি পছন্দ। যারা কখনো খান নাই তারা অন্তত একদিন খেয়ে দেখবেন, তারপর বুঝবেন এই শাকের মজা। কারণ অনেকেই এই শাকটা যে খাওয়া যায় সেইটাই জানেন না। একদিন খেয়ে দেখবেন। যারা শাক সবজি পছন্দ করেন, আমি মানে আমি শিওর তাদের কাছে এই শাকটা অনেক অনেক ভালো লাগবে। একদিন খেয়ে দেখবেন। লবণ দিয়ে দিলাম। আর এই শাকটা আমি একটু ঢাকবো না, তিন থেকে চার মিনিটের মধ্যেই সিদ্ধ হয়ে যাবে। তারপরে আমি নামাই ফেলবো। শাকটা হয়ে গেছে, এখন আমি নামাই ফেলবো। একদম সবুজ সবুজই আছে, এরকম সবুজ সবুজ থাকতেই শাকটাকে নামাই ফেলতে হবে। বেশি যদি সিদ্ধ হয়ে যায় বা কালারটা যদি একটু বাদামি হয়ে যায় তাহলে কিন্তু এটা আর ভালো লাগবে না। আমি এখন রান্না করব হলো পালং শাক। দিয়ে দিলাম পেঁয়াজ। এখন আমি আলুটাও দিয়ে দিব। পেঁয়াজের সাথে আলুটা ভাজা ভাজা হয়ে যাবে এবং আলুটা একটু সেদ্ধ হবে, কারণ পালং শাক সেদ্ধ হইতে দুই মিনিটও সময় লাগে না। শাকটা দিয়ে মাত্রই আমি ঝোল দিয়ে একটু পরে নামায় ফেলবো, এর জন্য আলুটা আমি আগেই দিয়ে দিলাম। পেঁয়াজ এবং আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব মশলা। এই যে সুন্দর একদম ভাজা ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম রসুন বাটা, দিয়ে দিলাম ধনিয়ার ফাঁকি, সামান্য একটু হলুদ, সামান্য একটু মরিচের ফাঁকি, কারণ পালং শাকে হলুদ মরিচ এগুলো যত কম দেওয়া যায় তত ভালো।